এই যে এইদিকে ভালো নিলে এইদিকে ভালো আইটেম 120, 120।
মেলা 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 চট্টগ্রামে শুরু হয়ে গেল এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। মেলাটি কোথায় চলছে, কতদিন থাকবে, মেলায় গেলে আপনারা কি কি পাবেন, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম বাণিজ্য মেলায়। চট্টগ্রামে শুরু হয়ে গেল এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। মেলায় আসা মাত্র দেখতে পেলাম মানুষের উপচে পড়া ভিড়। মেলার এন্ট্রি টিকিট 20 টাকা করে। এসে প্রথমে যেটা চোখে পড়লো ওটা হলো বিশাল কার্পেটের দোকান। এরপরে চোখে পড়লো সিরামিক্সের এই শপটাতে। এই শপটাতে এই মগগুলো খুবই ভালো লেগেছে। এগুলোর প্রাইস 150 টাকা করেছিল। আর এই প্লেটের সেটটাও খুবই ভালো লেগেছে। চলে আসলাম মেলার সবচাইতে আকর্ষণীয় যে স্টল, সেটা হলো মাটির জিনিসপত্রের এই স্টলটা। এখানে আপনারা মাটির বিভিন্ন জিনিসপত্র ছাড়াও ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন। তাই আপনারা এখানে আরো পেয়ে যাবেন জুয়েলারির অনেক অনেক স্টল। আর জুয়েলারির স্টলগুলোতে আমার চুড়ির কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। 20 টাকার এই শপটাতে সবকিছুই কিন্তু 120 টাকা করে। এই চামচ থেকে শুরু করে মগ সবগুলোই 120 টাকা। পরে পাকিস্তানি জুতোর এই স্টলটাও এসেছে। এখানেও খুব সুন্দর সুন্দর পাকিস্তানি নাকরা শুজগুলো আপনারা পেয়ে যাবেন। এই শুজটা আমার অনেক ভালো লেগেছে। সেম এটার মধ্যে আবার বেল্টের মধ্যেও ছিল, কিন্তু বেল্টের জুতো আমার কম পছন্দ, সো এটা আর দেখলাম না। এরপর এখানে আরেকটা স্টলে দেখতে পেলাম 600 টাকা দামের ব্যাগের এই স্টলটাও পেয়ে যাবেন। বাণিজ্য মেলায় প্রতিবারই এই স্টলটা ভিজিট করতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে খুব সুন্দর সুন্দর রানার সেট আর পিলো কাভার থাকে। খুবই ভ্যারাইটি পিলো কাভার আপনারা এই স্টলটাতে আসলে পেয়ে যাবেন। এরপরে আরেকটা হিজাবের স্টল দেখতে পেলাম। এখানে 200-250 টাকা করে হিজাবের ওড়না আপনারা পেয়ে যাবেন। মেলায় আসবো আর আচারের দোকানে আসবো না তা তো হতেই পারে না। মজার মজার এরকম একটা আচারের স্টলে কিন্তু আপনারা নিচের ফ্লোরে পেয়ে যাবেন। এখানে ভ্যারাইটি টাইপসের আচার রয়েছে। সো এই আচারগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমি তো এই আচারগুলোর অনেক বিগ ফ্যান। এখন যে স্টলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মেলায় ঢুকতে নিচে স্টলগুলো পেয়ে যাবেন। যাই হোক, নিচের স্টলগুলোর মধ্যে আপনারা এখানে মাত্র 60 টাকা দামের কিন্তু খুব সুন্দর সুন্দর কাচের চুড়িগুলো পেয়ে যাবেন। চুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা কাচের চুড়ি পছন্দ করে তাদেরকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন। আমারও কাচের চুড়ি অনেক বেশি পছন্দ। এরপর এখানে 30 টাকা দামে এত সুন্দর সুন্দর এই ক্লিপ, হিজাব পিন এগুলো পেয়ে যাবেন। এরপরে চোখে পড়লো হোমমেড একটা খাবারের স্টল। এখানে আপনারা বাসায় বানানো নারিকেলের নাড়ু হতে নিয়ে ভ্যারাইটি টাইপসের পাপড় আইটেম পেয়ে যাবেন। মানে সবচাইতে বেশি যে স্টলটা থাকে এগুলো হচ্ছে জুয়েলারি। তো জুয়েলারি নিয়ে কোনো টেনশনের দরকার নেই, মেলায় আসলে আপনারা বাহারি টাইপসের জুয়েলারি পেয়ে যাবেন। আর এই চুড়িগুলো আমার অনেক ভালো লেগেছে। মেলায় দেখতে পেলাম এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টসের অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। সো বাচ্চা থেকে একেবারে আপু ভাইয়াদেরও প্রাইসে টি শার্ট, গেঞ্জি এগুলো পেয়ে যাবেন। মেলায় পারফিউমেরও একটা স্টোর রয়েছে। এছাড়াও রয়েছে জন্য একটা পারফেক্ট স্টল, যেখানে রিং, ব্রেসলেট, ওয়ালেটও পেয়ে যাবেন। মেলায় আরও পেয়ে যাবেন অনিক ক্রিয়েশন এই স্টলটি। এই স্টলটি আমার অনেক বেশি ফেভারিট। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সব জুয়েলারি, স্টেনলেস স্টিলের এই সেটগুলো খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে আমার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এই মেলায় এত সুন্দর সুন্দর এ ট্রে সেটগুলো তো রয়েছে, ও মাই গড, এগুলো দেখে আমার মাথা সহ একেবারে ঘুরাচ্ছিল যে কোনটা ফেলে কোনটা নিব। ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস, মানে মেলায় আসলে টাকা পয়সা যা নিয়ে আসি না কেন সব একেবারে শেষ না হওয়া পর্যন্ত একেবারে এখান থেকে বেরই হতে ইচ্ছা করে না। আমার মতো কার কার এমনটা হয় অবশ্যই জানাবেন। এরপর সামনে এসে দেখতে পেলাম 100 টাকা দামের স্টলটা। এই স্টলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই ট্রেগুলো মাত্র 100 টাকা করে।
এদিকে ভালো নিলে এদিকে অল আইটেম 120, 120।
120 টাকার স্টলেও অনেক অনেক মগের ভ্যারাইটি ছিল, প্লেটের ভ্যারাইটি ছিল। সো আপনারা কিন্তু এখান থেকে মগ প্লেটগুলো নিয়ে নিতে পারেন। এখন যে স্টলগুলো দেখাচ্ছি এগুলো হলো কনভেনশন সেন্টারের ভিতরে ঢুকতে আপনারা পেয়ে যাবেন থাইল্যান্ডের এই স্টলটা। এর একটা স্টলে এসে এই আচারটা দেখে একেবারে আমার তো ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। এই আচারটা আমার অনেক বেশি ফেভারিট। আগে যদিও প্যাকেট 60 টাকা ছিল, এটা এখন 100 টাকা করে হয়ে গেছে। আচ্ছা যাই হোক, কার কার এটা পছন্দ অবশ্যই জানাবেন। এরপরে এখানে কিন্তু আপনারা খাবারের কিছু স্টলও পেয়ে যাবেন উপরের ফ্লোরে। তো এখানে 50 টাকা করে এই ব্যান্ডগুলো পেয়ে যাচ্ছেন, মাথার ব্যান্ডগুলো এক প্যাকেট 50 টাকা, দুইটা প্যাকেট কিনলে কিন্তু একটা প্যাকেট টোটালি ফ্রি। আরো দেখতে পেলাম কিউট কিউট কিছু প্যান্ডেন্ট সেট। প্যান্ডেন্ট লাভাররা কয়, প্যান্ডেন্ট সেট কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। কার সাথে মেলায় যেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। ওটাতে খুব সুন্দর সুন্দর অ্যান্টিকের জুয়েলারি দেখতে পেলাম, ঝুমকো থেকে শুরু করে হাতের ব্রেসলেট, চুড়ি, রিং, এগুলো তো আমার অনেক পছন্দ হয়েছে। মাল্টি কালারের এই চুড়িগুলো অনেক সুন্দর, তাই না? আপনাদের কাছে এদের কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু অ্যান্টিকের জুয়েলারি অনেক পছন্দ। ট্রাই করেছি সম্পূর্ণ মেলাটা যাতে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, যাতে করে আপনাদের আইডিয়া হয়ে যায় এখানে কি কি পাবেন। স্টলের এই পাকিস্তানি থ্রি পিসের স্টল এখানে রয়েছে। এরপর আমার আরেকটা ফেভারিট স্টল হলো থাইল্যান্ডি স্টলের হেয়ার ব্যান্ডের স্টলটা। এখানে কিন্তু থাইল্যান্ডি ক্লিপগুলো একটু প্রাইস বেশি হলেও খুবই ইউনিক হয়। এই শপটাতে আসলে কিন্তু আপনারা নেক্সট মেলা পর্যন্ত হেয়ার ক্লিপ পারচেস করে নিতে পারবেন আমার মতো। খুবই সুন্দর সুন্দর এই হেয়ার ক্লিপগুলো। আর যারা হেয়ার ব্যান্ড পছন্দ করেন তাদের জন্য এখানে কিন্তু অনেক অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, দেখতে পারছেন অনেকগুলো তাদের কালেকশন। আর যারা জামদানি শাড়ি পছন্দ করেন এখানে কিন্তু তাদের জন্য একটা জামদানি স্টলও রয়েছে। চট্টগ্রামে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 এই মেলাটি যদিও শুরু হয়েছে 15ই সেপ্টেম্বর থেকে, আর এটি চলবে 2 অক্টোবর পর্যন্ত।
15 দিন ব্যাপী চলবে এই মেলা। এই মেলার লোকেশন হলো চট্টগ্রাম কাজীর ডেয়ারি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে।
কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই মেলার ইনফরমেশনগুলো সবাই জেনে যায়। That's it for today.
আল্লাহ হাফেজ।